আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আমি হান্টার আর পিসি দিয়ে খেলে দেখার নাম হয়ে গিয়েছে পিসি হান্টার। তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো, হ্যাঁ গাইস, আমাদের ম্যাচে পড়েছে PXP Live এবং PXP লাইভের হাতে আমাদের টিমমেট মাইর খাওয়ার পর যেই দৌড়টা দিয়ে আমরা এবং আমাদের যেই টিমমেটের যে হাস্যকর কথাগুলো, এইগুলো শুনলে তোমরা হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলবা। তো যাই হোক, PXP Live আমাদের মাঝখানে মাঝে মধ্যেই পড়ে, প্রায় সময় আমাদের সাথে PXP লাইভের ম্যাচ মেকিং হয়, কিন্তু ওই দিন PXP লাইভের হাতে আমাদের টিমমেট দুইজন ঠাস টুস মাইর খাওয়ার পর যে কথাগুলো হয় এগুলো খুব হাস্যকর ছিল। তো আমাদের ভিডিওটা একটু আটকে আটকে ছিল আর কি, তো এটি স্ক্রিন রেকর্ডের সমস্যা ছিল, তো আমি এটা খেয়াল করিনি ওই সময়। যাই হোক, তো একটু ম্যানেজ করে নিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ভালো আছেন? রেডি আছেন? ডিসেম্বর মাস খেলা হবে।
সোহাগ ভাই, আমি তো কখনো এনিমি হেডশট মারতে পারি নাই, আমাকে কি সেটিং করে দিবা?
ও মামা মামা, রিভাইভ দে, রিভাইভ দে। PSP live, PXP live, PXP live মারছে, রিভাইভ দে বাইন।
ভাই ভাই মাফ চাই ভাই।
বাইন রিভাইভ দে
হাসিব।
শালা হেডশট মারলি।
বিয়ারে। একটু টাইম লাগবে।
ভাই মাফ চাই ভাই, মাফ চাই। এই ভাই নতুন খেলি
আসতেছি, দাঁড়াও 2 মিনিট।
ভাই, হেডশট খেলতে পারি না ভাই।
তো যখন চাই চাই
নতুন খেলি তো ভাই, এ লেগে কি হেড লাগে না
তো ফ্রি ফায়ার ইনস্টল করতে পারছে কিটা?
ভাই। গেরি না সামনে আইছে ভাই, ভুল হইছে ভাই অনেক
তুই খেলবো গাড়ি গেম।
ভাই। বাই সিটি নাকি জিটিএ ভাই? এই হ্যাঁ তো হ্যাকার বাল
PSP live
না, PXP লাগবে না, বাংলার সিটুকে। হ্যাঁ আমি আমার দেখে লাইছে বাল। রিভাইভ দেন সাকিব ভাই, নাকি আমার চেহারা দেখতাম বলেছে নাকি?
এরকম আইডি মা কোন
সাকিব ভাই একটা এনিমি ফাইলে দিয়েন তো ভাই, আমি একটা হেড মারুম।
এদিক থেকে একজন আমার মার এসেছে।
কোন সাইডে ভাই, কোন সাইডে? হারে হিলাই দিম।
মা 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 উমা
এক লাইবার।
হ্যাকার যা।
ভাই হ্যাঁ ভাই আমি এত মাইর খেয়েছিলাম
পিও পি পিও পি ওটা হ্যাকার স্কোয়াড বুঝছো শখ ভাই।
ভাই, আমিও হ্যাঁ মাইর খেয়েছিলাম ভাই। মানে কি ভাই, হ্যাঁ রিয়েল প্লেয়ার নাকি হ্যাকার? ভাই যদি কোন হ্যাঁ রিয়েল প্লেয়ার তাহলে রিয়েল প্লেয়ার, আর যদি কোন হ্যাকার তাহলে হ্যাঁ হ্যাকার। ওই তো মারব। ওই হালা কইতে এলো ইয়া হাবিবি, PXP লাইভের টিমমেট নাকি না আদনানের টিমমেট? শালা আর কি কমু, বট হয়েছিলাম গা। এই আমার টিমমেট বইলা কথা। আরে মিয়া হ্যাঁ উঠে উঠতেই তো যাইতা। ফাক রিভাইভ দিছে যা। ওই দে ভাই, আমার রিভাইভ দেওয়ার দরকার আছিল তো। এই সোহাগ যা তো রিভাইভ দে। বাল
আমি দিচ্ছি প্রাণ। চিল,
আকাশের রং নীল।
তাড়াতাড়ি ম্যাচ শেষ করো, কাস্টম খেলা আছে।
এই বাল সালার খেলতাম না, আমি ভালো মানুষ হয়ে গেছি গা। কি সোহাগ বাবা বেঁচে আছো তুমি? কেন মেয়েদের হাতে মাইর খাও?
আসে আসে দাঁড়াও। হয়ে গেছে।
এ সাকিব ভাই কয়েন টাচ দেন না। ও বুঝছি। এ সোহাগ একটু ওই ভাই, হ্যাঁ হ্যাকার,
ভাই মরি যাও, এ ভাই মরি যাও, কাস্টম খেলা আছে।
হ্যাঁ হ্যাকার। এই দে, এ হ্যাকারে নক করছো। এই যে রিভাইভ দেন ভাই, রিভাইভ দেন।
কি রে কয়জন রে দিবে? ওই ভাই নিচে দেখলাম। মরতেছি দাঁড়াও। এর মুভমেন্ট স্পিড এত কে?
ওই
শালা প্রচুর জ্বালাইছিস। এই ডাবলামটা দাও ওখানটার।
হ্যাঁ মিয়া ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো সাকিব ভাই। হ্যাঁ হইছো।
আচ্ছা প্যারা নাই, আছে তো। হুম। এই যে ইয়ার।
তো ভাই ব্রাদার, তোমরা দেখলাই আমাদের টিমমেটদের কি অবস্থা আর আমাদের কি অবস্থা। যাই হোক, আশা করা যায় সবাই ভিডিওটা এনজয় করছো, আর সবাই একটা করে লাইক করে দিও, একটা করে কমেন্ট করে দিও। আর কাল বুধবার ডিসেম্বরের 3 তারিখ 2025 সাল, মানে আমাদের কালকে হতে চলেছে একটা গিভওয়ে, মানে প্রতি বুধবারের গিভওয়েটা কালকে হবে রাত 8টা বাজে। তো সুতরাং সবাই লাইভে এসে পড়ো, গিভওয়ে দেওয়া হবে তোমাদেরকে, সুতরাং কেউ মিস করো না। তো দেখা হচ্ছে কালকে, টেক কেয়ার, সি you, আল্লাহ হাফেজ।